ধর একটা খাও।
আব্বা, এই যে পিঠা বানাইছে শম্পা, খেজুরের গুড় দিয়ে, একটু খাইয়ে দেখো।
এই যে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শীতের প্রথম ভাপা পিঠা, তাও নিজের উৎপাদিত খেজুরের গুড় দিয়া। আর আজকের এই পিঠার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে দেখেন চাউলটা কিন্তু লাল লাল, হ্যাঁ, কারণ এটা হচ্ছে আমনের চালের ভাপা পিঠা।
নিজের খেতে ধানের চাল।
বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ। খাও না কেমন?
আপনি খাও।
আমি মনে করি ভাপা পিঠার জন্যে এই আমনের চালটা বেস্ট। কী জন্য বেস্ট? এটা অনেকটাই আঠালো, তাই না?
হুম। আটা আটা
হুম, আর ওই যে এমনি উনত্রিশ চাল টাইল ওগুলা দিলে একটু খসখসা হয়, আর এটা রসালো জুসি। আবার আর একটা সমস্যা আছে, এটা আবার জুড়ে গেলে একেবারে শক্ত।
একবারে শক্ত।
তো এটা খাইতে হবে হলো এরকম চুলার পারে বইসা গরম গরম।
একটা করে বানাবো, একটা করে খাইবে।
হুম হুম, তাহলে এটার প্রপার স্বাদটা পাওয়া যাবে। আর খেজুরের গুড় দিয়ে একেবারে রসের গন্ধ বেরোতেছে, সত্যি কথা।
নতুন খেজুরের গুড়।
হুম হুম, নতুন খেজুরের গুড় তো। তো যাই হোক, অনেকেই তো খেজুরের গুড় নিচ্ছেন, কে কে পিঠা খাইছেন রিভিউ দিয়েন, ছবি দিয়েন। আমাদের থেকে নেওয়া গুড় দিয়ে আপনারা কি পিঠা খাইলেন?
আমার কাছ থেকে গুড় নিয়ে দেখা যাবে যে আমার কাছে আগে পিঠা খাইছে, আমরাই লেট
হ্যাঁ, আসলে খাইছে, আমরা পরে খেলাম সবারই দিয়ে। আর এগুলো আমরা ওই যে এই যে যেখানে গুড় দেখতেছেন, এগুলো হলো ওই যে প্রতিদিন ডেলিভারি দেওয়ার পরে এক এক পাটা এক পাটা করে বাচ্ছে, ওগুলা রাখছি।
বাসে হেডি।
হ্যাঁ, আর একটা দেওয়া আব্বারে নিয়ে খাওয়াই,
হ্যাঁ, আবার নিয়ে দাও গা, একটা খাও ওখানে, আমি বানাই, তুমি নিয়ে যাও।
রিজিকে না থাকলে খাওয়া যায় না, ঠিক আছে?
হুম হুম।
যদিও বেশি খাওয়া যাবে না, অসুস্থ মানুষ।
একটু করে খাও, আবার ডায়াবেটিস আছে, মানে একটু করে খাও, একটা নিয়ে যাও
হ্যাঁ, এই পিঠাটা আর একভাবে খুব মজা করে খাওয়া যায়। এই যে হ্যাঁ, এখন যে যে গরম গরম খাইতেছি এটার এক মজা, ঠান্ডা হয়ে গেলে এইটাই দুধে ভিজিয়ে পরের দিন সকালে খাওয়া লাগবো গরম গরম,
দুধ দিয়ে। আর এক মজা। হ্যাঁ হ্যাঁ।
মানে গরম দুধের সাথে যে এটা মিশান অন্যরকম মজা। চিতই পিঠার এক মজা, এটার এক মজা।
হুম।
শম্পার পিছনের যে লাল শাক, এটি খাওয়ার অনুপযোগী হয়ে গেছে। এই যে বাটি শাক, এগুলোও বাড়তি হয়ে গেছে গা। এবং মজার জিনিস দেখেন, সরিষার ফুলের মতো ফুল। আমি তো ভাবছিলাম যে সরিষা, পরে দেখলাম যে না, এটা বীজ ও সরিষা দানার মতো তো।
এটা বিসি ও সরষের মতো।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা এই বেডটা উঠায় ফেলতে হবে। এরপরে আপনার এই যে এটি নষ্ট হয়ে গেছে, এটি উঠায় ফেলতে হবে। আর আমাদের ছাদের মূলা আলহামদুলিল্লাহ এই যে উকি ঝুঁকি মারতেছে, দেখেন ওই যে প্রথমবার ছাদে মূলা হয়েছে। এই যে এখানে কিছু চারা আছে, এটি মনে হয় ওলকপির চারা নাকি শম্পা? এই যে এগুলা, তাহলে এগুলা কি এখানেই থাকবো নাকি নাকি সরাই দিব? লাল শাক কিরকম ডাটার মতো হয়ে গেছে দেখছেন। পিঠা কেমন লাগছে তোমার কাছে?
অনেক মজা।
সত্যি?
হ্যাঁ,
তুমি আঙ্কেল আন্টিদেরকে একটু পিঠা দিবা?
মুখে ভিতর দিয়ে দিয়ে দিই।
দিয়ে দাও, তাদেরকে একটু পিঠা খাওয়াই দাও। ওই তো খেয়েছে তারা, খেয়ে তোমার জন্য অনেক দোয়া করবে। পিঠা খাইতে চাও, পিঠা খাইতে চাও,
এটা আমি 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 আমি
রিহান বাবু পিঠা খাইতে চায়।
আমি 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 খাও।
না এখন না, পরে খাবে। গাছ জানি ভাঙে না, পিঁপড়া কামড় দিবে তোমাকে। খুব সুন্দর গ্রান বেরিয়েছে। সুইমিং পুলটা এখন অযত্ন অবহেলায় পড়ে রয়েছে।
বাবা আমাকে টেনে বের করো।
সময়ের সাথে সাথে সবকিছুর যত্ন কমে যায়, আবার যখন গরম পড়বে আবার এটার যত্ন শুরু হবে।
বাবা আমাকে টেনে নিচে কেন?
শুধু সময়ের অপেক্ষা। এ থেকে কি বুঝলেন? যে সব কিছুর সময় একরকম যায় না।
পিঠা পিঠা
একটু হা করো, মিডা মিডা লাগে না। রিজিকে না থাকলে হয় না। যে অবস্থা হয়েছে আর ভাবি নাই যে আব্বা বাড়িতে এসে শীতের পিঠা খাইতে পারবো। এই যে গুড় আমি বানাইছি, বুঝছো? এই গুড় আমি বানাইছি, এবার
গিলে সবকিছু ভাত খাওয়াই যায় না গাল করে একবারে যাইতে
চাবাইতে পারে না এখন, তাও চেষ্টা করতেছে। দাও একটু পানি খাওয়াই দাও। খাই না থাক, আবার খেজুরের গুড় খাওয়ালে যদি কোনো অসুবিধা হয়,
তো একটু দিলাম মুখে।
মিষ্টি খাওয়ালে যদি আবার কোনো অসুবিধা হয় না।
আ আ আ আ আ
হ্যাঁ করো, একটু পানি খাও। আব্বার এলো হুইল চেয়ারে এইভাবে আইনে এই যে ঘরের সামনে বসায় রাখি। পিঠা খাও গা, ওই মা মা খাবো নাকি দাও গা। সকালে কি খাওয়াইছো আব্বারে?
ডিম দিয়ে ভাত খাওয়াইছি, জাল ভাত। ডিমের সাদা অংশ।
একবেলা মাছ রাখবা, হ্যাঁ একবেলা মাছ রাখবা, মাংস রাখবা,
হ্যাঁ, একবার মুরগি দেই, একবার মাংস দেই, আবার ডিম দেই, আবার একটু ভর্তা মর্তাও দেই, মাঝে মধ্যে সর্ষে ডিম দেই,
ঠিক আছে। এখন কেমন লাগতেছে আব্বা? আগের চেয়ে ভালো লাগতেছে না? যাক,
মানে সবকিছু মিশিয়ে মুশিয়ে দিই, বুঝো নাই?
হুম, তো থাক আব্বা রোদ একটু থাকে।
হুম।
তোমার পিঠা বানানো শেষ না? না আরেকটু আছে, বানিয়ে নিয়ে হতো, আমি থাকি।
আর একটু আছে।
শীতকালে দিনের দৈর্ঘ্য যেহেতু ছোট, খুব দ্রুত সন্ধ্যা নামে। এই যে ছাদে চলে আসছি, এসে পুরানো ফুল গাছ যেগুলো এগুলো একটু অপসারণ করতেছি। এর পাশাপাশি এদিকে শুধু এই বেডটা খালি করে ফেলবো, এটা একবারে এন থেকে বাইরে ফেলা। পলি মাটি আরও বেশি করে আনা দরকার আসাল, তা তা আনা হইলো না। এই মাটিতে এক বছরে পুরনো হয়ে গেছে গা, এর মধ্যে এটার ভিতরে কোনো ধরনের জৈব সার টার কিচ্ছু দেওয়া নেই। এক কাম করিস যে, ওই যে চাপাতি নিয়ে আসিস, ঠিক আছে?
জৈব সার তো আছে, এই যে আমাকে ইয়ে থেকে।
হ্যাঁ, তো ওই জৈব সার আর এই চাপাতি, তারপর এমনি গোবর সব মিক্স করে আবার একটু কড়া কড়া দেওয়া লাগবে এইটির সাথে।
ঠিক আছে,
আবার চলে আসছো তুমি,
হ্যাঁ,
কেন আসলা?
আমি তোমাকে মজা দেখাচ্ছি ফ্রেন্ড।
এই যে আমাদের বেড ক্লিয়ার, এখন ইনশাল্লাহ এখানে আমরা ফুলকপি না পাতাকপি চারা লাগাই দেবো। এখানে পানি দেওয়া নেওয়া লাগবো, আগে বুই নে তারপর পানি দিই।
বাবা, আমার একটা আইডিয়া।
কি আইডিয়া তোমার? Very good, nice idea, go কাজ করো।
বাবা, তুমি এটা দেখো নাই কেন?
আমি তো কানা, চোখে কম দেখি। বোন ওই সাইড থেকে বোন, তিন লাইন করবি এখান থেকে শুরু করে এমনি যা, এমনি মাঝখানে আবার একটা, আর ওই সাইড দিয়ে একটা।
এনে একটা দিব, এনে একটা, আর এই তিন লাইন।
হ্যাঁ হ্যাঁ তিন লাইন। হ্যাঁ দাও, এই যে এনে এনে দিবে একটা, এই যে এই সোজা।
কিন্তু একটা পড়বই শেষে,
হ্যাঁ
একটা
দুইটা দুইটা পড়বো।
দাও এটা দে, দে
দুইটা হবে, তিনটা, চারটা ঘি,
এন দে, ওই ষোলোটাই দে।
ঠিক না?
আছে না শিকড়?
শিখে আছে।
হ্যাঁ ও দে।
তারপরে চারটা হবে,
এটার উপর দিয়া না দু একদিন পরে হলো
হুম,
পাঁচটা, ছয়টা, সাত।
ওই যে গোবর সার আছে না, গোবর সার চা পাতা ওগুলো দিয়ে দিব।
হ্যাঁ,
হ্যাঁ বেশি উঠে গেছে, জোড়া জোড়া তো সমস্যা নেই, এনে লাগা, বাকিটা ওই যে ওনে লাগাইতেছি। এই পাতা খাইছে কি
পাতা ইয়ে ওই যে কুটা আছে না, পাখি কুটা, ওই যে ওই কুটাই খায়।
পাখি, কাম পায় না রে, সকালবেলায় খেদান না বদলে। তো ছাদের পাশাপাশি আবার ওই যে নিচেও শাকসবজি আছে, ওখানেও মূলা আছে, বিটরুট আছে, পালং শাক আছে। আর সবচেয়ে ফেভারিট সবজি আমার গাজর। এই বেডেও গাজর চাষ করা ভুল হলো কিনা, মানে নিচ দিকে আসলে কতটুকু যাইতে পারবে, মাত্র মনে হয় এক ফিটের মতো জায়গা আছে, দশ ইঞ্চি না এক ফিটই, তার মধ্যে তো আপনার ছয় ইঞ্চি আছে হলো ঢালাই আরই আছে। যাই হোক দেখা যাক।